SSC ভবনের সামনেও বিক্ষোভ দেখাচ্ছে চাকরিহারারা, যে ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, SSC ভবনের সামনেও বিক্ষোভে চাকরিহারা, কি বলছেন তারা, কি দাবি তাদের এই মুহূর্তে?
একেবারেই দেখো, অভিজিৎ গাঙ্গুলি তার সঙ্গে কিন্তু চাকরিহারারা তারা SSC ভবনে পৌঁছেছিলেন এবং ইতিমধ্যে অভিজিৎ গাঙ্গুলি তিনি কিন্তু SSC ভবনের যে চেয়ারম্যান রয়েছে তার সঙ্গে কথা বলার জন্য ভেতরে প্রবেশ করেছেন এবং ঠিক তার মাঝেই আমি তোমায় ছবিটা দেখাবো। একেবারে চাকরিহারা যারা শিক্ষক এবং শিক্ষাকর্মীরা রয়েছেন তারা কিন্তু একেবারে SSC ভবনের সামনে তারা অবস্থান বিক্ষোভে বসেছেন। আমি একটু কথা বলবো দাদা, একটু কথা বলবো যে আপনারা আজকে চেয়ারম্যানের সঙ্গে দেখা করতে এসেছিলেন, আপনারা চেয়ারম্যানের সঙ্গে দেখা করতে এসেছিলেন, অবস্থান বিক্ষোভে বসছেন, কোনো সদস্য আপনারা চেয়ারম্যানের সঙ্গে দেখা করতে এসেছিলেন, এখন অবস্থান বিক্ষোভে, কোনো সদুত্তর না পেয়ে কি এই পদক্ষেপ?
না, আমরা এখন দিশেহারা। আমাদের চাকরি, আমরা যোগ্য, আমাদের প্রাপ্য চাকরি চলে গিয়েছে। যতক্ষণ না এই চাকরি কিভাবে আমরা পুনরায় ফিরে পাবো তার সদুত্তর পাচ্ছি, ততক্ষণ আমরা হঠাৎ হঠাৎ এরকমই কি সিদ্ধান্ত নেবো আমরা নিজেরাই জানি না, নিজেরা বলতে পারবো না। আগাম কোনো কর্মসূচি আমাদের নাই, যা কর্মসূচি হবে সবই এরকম আচমকাই কর্মসূচি হবে।
আপনারা কি এখানে অনির্দিষ্টকালের জন্য অবস্থান বিক্ষোভে বসবেন না অভিজিৎ গাঙ্গুলি আসলে উঠে যাবেন?
না, অনির্দিষ্টকাল বলতে আমাদের যতক্ষণ না কোনো সুরাহা হচ্ছে ততক্ষণ আমাদের তো এমনিতেই বাড়ি ছাড়া হয়ে আমরা রাস্তায় এসে গেছি। তো এখানে অবস্থান বিক্ষোভ, রাস্তায় বসে থাকার কোনো প্রশ্নই আসে না। আমাদের বাড়ি কোথায়, সন্তান কোথায়, পরিবার কোথায়, আজ আমরা খাবো কি? আমরা তো যোগ্য, আমরা তো টাকার বিনিময়ে চাকরি কিনিনি, তাহলে আমাদের চাকরি কেড়ে নেওয়া হলো কেন? আমাদের এই প্রাপ্য চাকরি ফিরিয়ে দিতে হবে। যতক্ষণ না ফিরে পাচ্ছি ততক্ষণ আমরা এই অবস্থান বিক্ষোভ চালিয়ে যাব।
আরো বেশ কয়েকজন রয়েছে, একটু কথা বলবো। দেখলাম অভিজিৎ গাঙ্গুলি আপনাদের সঙ্গে নিয়ে আসলেন SSC চেয়ারম্যানের সঙ্গে দেখা করার বাজে, কিন্তু ভেতরে এই মুহূর্তে আলোচনায় বসেছেন আপনারা, তার মাঝে অবস্থান বিক্ষোভে কোনো সদুত্তর কি মিলল না?
সদুত্তর এখনো অপেক্ষা করছি আমরা। আমরা আশাবাদী যদি তিনি সদুত্তর দেন তাহলে আমরা এখানে সুন্দরভাবে উঠে যাব, আর না হলে যদি আমরা আশানুরূপ কোনো উত্তর না পাই তা আমরা এই অবস্থান এখানে চালিয়ে যাব যতদিন পর্যন্ত না SSC কমিশন 23 লক্ষ OMR প্রকাশ করছে, আমাদের এই অবস্থান বিক্ষোভ চলবে।
মুখ্যমন্ত্রীর সঙ্গে তো আপনাদের বৈঠক হলো, তিনি বলেছিলেন ভলেন্টিয়ার সার্ভিস দেওয়ার জন্য। আজ আমরা দেখেছিলাম আপনারা DI office অভিযানে ডাক দিয়েছিলেন, সেখানেও পুলিশের লাঠিচার্জ, এবং এই মুহূর্তে আপনারা SSC ভবনের সামনে অবস্থান বিক্ষোভে, কি বলবেন?
সারা ভারতবর্ষের লোক দেখুক পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার কি হাড়ির হাল, কঙ্কালসার বাইরে বেরিয়ে এসছে।
তিনি এতদিন ধরে সুযোগ পেয়েছেন, তিনার যদি সদিচ্ছা থাকতো তাহলে তিনি অবিলম্বে যেই প্রথম যখন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি তিনি সেগ্রিগেট করেই দিয়েছিলেন অযোগ্যদের লিস্ট, তিনি সেই মুহূর্তে যদি মেনে নিতে পারতেন, সেই কজন অযোগ্যকে যদি বরখাস্ত করে যোগ্যদের পুনর্বহাল করতে পারতেন, তাহলে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার এই কঙ্কালসার রূপটা বেরিয়ে আসতে পারতো না। আমরা যারা যোগ্য আছি তাদের সম্পূর্ণ ওএমআরসিট আমরা বলছি আমাদের দরকার নেই। পুরো 23 লক্ষ যারা পরীক্ষার্থী ছিল তাদের ওএমআরসিট প্রকাশ করুন, বাকি দায়িত্ব আমরা নেব। আমরা নিজেরা ওই ওএমআর নিয়ে সুপ্রিম কোর্টে যাব, আপিল করব যে এই রিমেজ থেকে আপনি কোনো কমিটি করুন বা যাই কিছু করুন, আমাদের এখান থেকে যোগ্য অযোগ্য লিস্ট বার করুন, দিয়ে আমাদের সসম্মানে আমরা যে যে বিদ্যালয়ে কাজ করতাম সমস্ত শিক্ষাকর্মী থেকে শিক্ষক মহাশয়, শিক্ষক শিক্ষিকা যারাই আছে তাদেরকে পুনর্বহাল।
প্রীতি, তাদের একটাই দাবি আমাদের কাছে স্পষ্ট, যে তারা বলছেন যে যতদিন না তারা চাকরি ফিরে পাচ্ছেন তাদের এই অবস্থান বিক্ষোভ।